মামু চা খাও একটু, বহ একটু বহ, একটু চা খাও।
না চাকা না
হ্যাঁ, এই চা চা দিচ্ছেন সুমন? তোমরা দুই বন্ধু না? হ্যাঁ ডলার, তোমরা কি দুই বন্ধু?
হ্যাঁ হ্যাঁ,
কি খাইছ?
খাই নাই,
এখনো খাও নাই? রাত না মেলা হয়ে গেছে গা, খাইয়া হয়ে পড়বা হন।
খাই হয়ে পড়বো।
দুপুরে কি খাইছ?
দুপুর ভাত খাইছি দিয়ে বিলাতি দিয়ে
বিরাতি দিয়ে মাছ দিয়ে রানছাল, মাছ দিয়ে।
মাছ দিয়ে
তুমি কি খাইছ?
আমি ডাল রাখছি।
ডাল দিয়ে। তাহলে তোমরা দুজনে কি আবার নাড়াই করো নাকি?
হুম।
আমি শুনলাম তুমি বলে রে মারছিলা বলে একদিনকে, শুনলাম
কো ওনা দেওয়া হয় না তিন দিনে
না। আবার ওই যে আরেকজনে কইলো যে তুমি বলে আদর করছ, হাসাই কি ঘটনা?
কিন্তু হতে জানে
ঘটনা কি তাই ক, কি খাইবে এখন কও? এই চা খাও উঠো নে, এই চা দে সুমন, চা দে মামুরে। মামা আর কিছু অন্য কিছু খাইবে? কি খাইবে?
না খাব না জায়গা
রুটি খাবে না? তাহলে ইয়ে খেতে কাম করো, তাহলে ডলারে কিছু কও সেন দেখি, কও একটা কথা কও।
কি কমো
ও না,
একটা কথা কও
ডায়লগ দাও।
তুমি বলে মান্নার ডায়লগ পারো মামা?
না।
ওই না,
ডরাই না, ডরাই না, ডরাইছ ডরাইছ?
ডেলে দে না ভাই, ডেলে দিলে ভয় করে
তাহলে ডলারের একটা ডায়লগ দাও সেন দেখি।
তুই যে না, আমি তোর সারা খাবার গেল, তুই যে না
না ভাই, সারা না ভাই, সারা বারে করো না, এবার মামা কানবো গেলে বেদলে দেবো গা,
কেরা বেজালে দেবো গা?
মাই কানবো।
তোমার মাইক আনবো কে?
ও কই ডলার মেরে লাইছে গুলি
তাই নাকি ডলারের দাঁত দেখে ডরাও?
ডলার তার দিকে দরকার হ।
ডর করে
আকর্ষে দিয়ে দাঁত কত বড়?
ডলারের দাঁত দেখে তোমার ডর করে? তাহলে তোমার দুজন তো নাড়াই করো না, তাই না? নাড়াই করো কি মামু?
হাত পাঞ্জা তো দুজন।
দুজনে কি নাড়াই করো তোমরা? ঝগড়া করো না? হ্যাঁ, দূরে সাদেশ না কে? দে কি দে।
এই টাকা টাকা ছেনা পড়ো না মেমোরিতে পিনতে ছেনা পড়ে না,
হ্যাঁ কি? হ্যাঁ
ছেনা বাদাম রোজায় বসে।
বলবা তাহলে আমি বলে দেবো নি।
এই বুড়ুম তুফান বুড়ুম
তুফান,
ও পান
তুমি কি খালি মান নারী দেহ?
না, সাকিব খানের নতুন ছবি বেড়াতেছে, নতুন ছবি
সাকিব খানের নতুন ছবি দেহ,
সত্যি দমিরা আমি যে ওই বাইরে টিভি দেবো নিচ্ছে, এই করতে টিভিতে করা হুম, তারপর হুম না ঘরে ভিতরে টিভি হুম।
তাই
একবার টিভিতে চাল্লা হচ্ছে এটা নষ্ট হয়েছে, নষ্ট হয়েছে।
ও ভাই, কেমন আছো ভাই?
মনে করো একদিন চালাইছি, কিন্তু শোনা শোনা দেখছি আর আসা বন্ধ হয়ে গেল, আর কিচ্ছু কম হলো না।
নষ্ট হয়ে গেছে গা।
কত ঠিক কম করলাম কথা।
তাহলে অন বাইতে ভাত খাবে না?
ভাত তো হয়ে করুন।
তাহলে রুটি খাবে না? চা খাবে না? আচ্ছা,
আ চা খাবাই টিভিতে করাই।
টিভি দেখবা রাখো।
হ্যাঁ টিভিতে করাই মাঝে মাঝে আহি।
আচ্ছা, মাঝে মাঝে এনে দেখবা, আর ঠিক মতো খাওয়া দাওয়া করবা,
খাওয়া তো করি তো।
ঠিক মতো খাইবে। আর তোমার মায়ের খেয়াল রেখো। হ্যাঁ, খাও, চা খাও।
সারা মাথা তো বাঁকা দিলে
ইয়ে ইয়ে মামু, ডলার কি চা খায়?
এই করবো
আরে
যে খায় তার পাই যাবো।
এই তারা কইলো তাহলে ভাই যাবার তো দাঁতে হইতে কয়
আমাদের তুমি তুলে যাতায়াত খেয়ে দাও।
ওই কয় আমি কই ওই কয় আমি কই তোরে ওই কইলো না দাঁত ভাই যাবার চা তুই আসে নেতা দে
আর করবো
নাক দেখা।
না না দেখছি
তুই তোলা
বকা দেবো না, বকা দেবো না, কোনো কোনো
খালাস করে আলাম কিন্তু
বকা দেবো না, বুঝছো?
বকা তো না, খালাস করে
তুই তোলা এই
দুজন নারাই করো না। হ্যাঁ মামু, দুজন নারাই করো না, মিলামিশা থাকবা। হ্যাঁ,
নারাই করো বিকা করু
ভিক্ষা করবা কে? দুজনে কি একসাথে ভিক্ষা করো?
বিকা করু
আর এক ঘন্টা দেড় ঘন্টা যাবো।
তোমার বকা দেবো না, আমার দেবো তোমার দেবো না।
আমার দেবো আমি দুদিন আসা ভাই বিকা করি
প্লেট নিয়ে আয়ো, প্লেট নিয়ে আয়ো।
এই দিনে তুলে আছে
গরম ভাত
নেড়া না, নেড়া আছে না, নেড়া
হ্যাঁ, আল্লাহ দাও গো, আল্লাহ দাও।
জেন আছে। এই সাসেলাম তিন দে।
আমাদের গ্রামের অতি সহজ সরল মানুষ দুইজন, গুলুম আর হইল ডলার।
এই এটা বড়, এটা বড়।
এরা খুব ভালো, খুব সাদা সিধা মানুষ। এদের মনের ভিতরে কোনো রাগ নাই। এরা খুব সাধারণ, অতি সাধারণ, দুজনই খুব সাধারণ মানুষ। দোয়া করবেন সবাই।
ডলার ভাই কালকে তো বানাইবো, সামনে থাকো, কালকে তো
হ্যাঁ,
ভাই ভুলে গেছে গা, বুঝছা?
বানাইবো,
না ভাই ভুলে
মান্না দিয়ে আমি মারা গেছি দাও।
না না ভাই এটা পানিছি।
তোফান আইবো, তোফান তোফান। আমি তোফান থেকে ফাঁকা রয়েছি, তার গুলো কাজ বেড়া লাগবো।
মান্না কি কয় মান্না?
কালি খুলে ওরা মারবো তেমন দিচ্ছে।
মানা মরে গেছে গা।
মরে নাই, উড়ে আছে।
মানা কবর হয়ে রয়েছে,
ও আরে উড়ে আছে।
কোনে হয়ে রয়েছে?
হয়ে রয়েছে কবর দিয়ে।
কব্বর হয়ে রয়েছে।
হ্যাঁ, ওরা ফালটা উঠতে হয়েছে কেমন?
তুমি কি মান্নার সিনেমা দেখছো?
কোথায় দেখছো? ওই যে আটমোল্লা।
কতটি দেখছো মান্নার সিনেমা?
মানা সে দেখি না আগে দেখছি।
আগে দেখছো? হ্যাঁ,
আমি বলেছি আমার কাছে আব্বা জান দেখছি ওনা দেখো দেখো করে দেখো আরো জানি
তাহলে পেলে বেকার করি কোনো মেরে ওরা
এই।
মুতা দাও নষ্ট হবো।
ওর দিকে তুমি ডরাও কে?
ও এলা নেতা
এলাকার নেতা।
আমার পাড়া মকটা আমার তো লোক নাই।
লোক নাই। হ্যাঁ, তো তুমি ফোন করে কই কই দিম ইয়ে হতে শুনেন দে।
কও কও,
মোবাইল ব্যাগ কম
হ্যাঁ, কে ও দৌড়ে ফোন করে আমি ফোন বুঝবা তুমি।
মোবাইল ব্যাগ মোবাইল আছে? আমার তো ফোন নাই, আমি ফোন করুন কেমনে?
দেখ, ভালো ভালো লাগলো তোমাকে নয় কথা কে ভালো লাগলো।